ওনার সাথে ফোনে কথা হয়েছিল, আমি আমার ভুট্টা চাষ বিষয়ে। তখন উনি বলছিল যে আপনি তো পাইনিয়র তেত্রিশ পঁচপান্ন ভুট্টা বীজ লাগাইছেন, এটা বর্তমান এই বছর দুই হাজার পঁচিশ সালের ভুট্টা তেত্রিশ পঁচপান্ন পাইনিয়র জার্মিনেশনটা কীরকম, এটা আপনার ফিল্ডটা একটু যাই আপনার জমিতে যে একটা ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু পাঠাই দেন, তা আমি নিজে দেখবো এবং চাষিদের এটা বিষয়টা একটু অবগত করার চেষ্টা করবো। এই এই বিষয়টার জন্যই আসলে ভিডিওটা করা। আমি এই পনেরো শতাংশ জমির ভুট্টা গত মাসের সতেরো তারিখে লাগাইছি, মোটামুটি আজকে হলো
নয় তারিখ।
নয় তারিখ, তাহলে ওই পাশে হলো তেরো দিন, এদিকে হলো নয় দিন, তেরো নয় বাইশ দিন। বাইশ দিন আমার এই ভুট্টা গাছের বয়স। জার্মিনেশন আলহামদুলিল্লাহ খুব ভালোই। এই যে আমি যদি কাছ থেকে দেখাই তাহলে এই যে একটা লাইন, এই যে এই যে এইদিকে ধরো, এই একটা লাইন মোটামুটি আমি এবছর ভালো দেখা যায় কাছ থেকে লাইনগুলো দেখাও। আমি যদি আমি এই বছর আমি আপনার এত কাছে আই এলাকায় আমার
এই করে দিতেছি।
বীজ থেকে বীজের দূরত্ব দিছি আপনার হলো দশ ইঞ্চি, আর সারির থেকে সারির দূরত্ব দিছি চব্বিশ ইঞ্চি। গত বছর আমি দিছিলাম আপনার হলো বাইশ ইঞ্চি সারি থেকে সারির দূরত্ব, আর বীজ থেকে বীজের দূরত্ব দিছিলাম হলো আট ইঞ্চি। তো এইবার ভাবলাম যে একটু দূরে দূরে লাগাই দেখি যে কীরকম ফল হয়, ফলন হয়। টাইল স্বরূপ আমি একটু দূরত্বটা বাড়াই দিছি। এই জমিটাতে আমি ভুট্টা বীজ রোপণ করে আস শাকের বীজ ছিটিয়ে দিছিলাম, লাল শাক, ডাঁটা শাক। তা মোটামুটি শাক গতকাল হারভেস্ট শেষ হয়েছে। পনেরো শতাংশ থেকে মোটামুটি আমি চার হাজার টাকার মতো শাক বিক্রি করছি। তাতে আমার ভুট্টা গাছের গ্রোথ কমে নাই। তো সাথী ফসল হিসাবে শাক আমি প্রথমে এইবার প্রথম আবার চাষ করছি। তা দেখলাম যে না, খারাপ না, মোটামুটি সার লেবার খরচটা কিছুটা হলেও এখান থেকে সাশ্রয় হয় কিছুটা বিধায়। এই যে লাইনগুলো, এই লাইনগুলো দেখা যায় যে আপনার কোনো জায়গায় গ্যাপ নাই, তবে হঠাৎ করে হঠাৎ করে কোনো জায়গায় দেখা যায় বীজ হয়তো দু একটা মায়ের গেছে এরকম, তাতে প্রায় নাইনটি প্লাস এরকম জার্মিনেশন। আজকে আমি তেল করে প্রথম চাপান সার দিয়া সেচ দিতেছি। এই যে সেচের পানি নালাতে আসতেছে, আমাদের সেচের দিকে আমি সেচ দিতেছি। আমি মোটামুটি এই বীজটা কিনছিলাম আপনার আরো দেড় মাস আগে। আপনার যদি পাইনিয়র তেত্রিশ পঁচপান্ন পেট্রোকমের বীজ লাগান তাহলে এই বীজটা বাংলাদেশ সবচেয়ে ডিমান্ডেবল বীজ। এই বীজটা আগের থেকে আপনার সংগ্রহ করে রাখবেন।